তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলো আজকের জিকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন নম্বর এ, প্রতিভা প্যাটেল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। পরের প্রশ্ন, সুইজারল্যান্ডের রাজধানী কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, বার্ন। সুইজারল্যান্ডের রাজধানী হলো বার্ন। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পশু কি? এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, বাঘ। ভারতের জাতীয় পশু হলো বাঘ। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? এ প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর সি, 26শে নভেম্বর 1949-এ ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, সর্ববৃহৎ গ্রহ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি, বৃহস্পতি। বৃহস্পতি হলো সৌরজগতের সর্ববৃহৎ গ্রহ। নেক্সট কোশ্চেন, জল জীবন মিশন কোন বছরের মধ্যে সমস্ত ঘরে পানীয় জল পৌঁছানোর লক্ষ্য নিয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি, 2024 সালের মধ্যে জলজীবন মিশন সমস্ত ঘরে পানীয় জল পৌঁছানোর লক্ষ্য নিয়েছে। পরের প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর বি, 29শে অগাস্ট জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট কোশ্চেন, পৃথিবীর ছাদ নামে কোন স্থানকে ডাকা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর সি, তিব্বতের মালভূমিকে পৃথিবীর ছাদ নামে ডাকা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর বি, জগ জলপ্রপাত হল ভারতের সর্বোচ্চ জলপ্রপাত। নেক্সট কোশ্চেন, ইউএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনাইটেড নেশনস এর সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C. Next question, Dada Saheb Phalke পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি, চলচ্চিত্র। চলচ্চিত্র এর জন্য দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যকে স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের কোন রাজ্যকে স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হলো option number A, Kerala. Kerala রাজ্যকে স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয়। নেক্সট কোশ্চেন, ডিএনএ এর পূর্ণরূপ কি? অর্থাৎ ডিএনএ এর সম্পূর্ণ নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হলো option number B, deoxyribonucleic acid হলো ডিএনএ এর সম্পূর্ণ নাম।
নেক্সট কোশ্চেন, গীতাঞ্জলি গ্রন্থের লেখক কে? গীতাঞ্জলি কাব্যগ্রন্থের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান নম্বর বি হলো সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ইতিহাস থেকে। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। বি নম্বর অপশানটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চন্দ্রযান 3 কবে লঞ্চ করা হয়? ভারতের ইসরো থেকে লঞ্চ করা হয়েছিল চন্দ্রযান 3। এটি লঞ্চ করা হয়েছিল জুলাই মাসে 2023 সালে। তাহলে অপশন নম্বর সি হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পতাকায় কয়টি রং থাকে? এ প্রশ্নটা আমরা সকলেই জানি। ভারতের জাতীয় পতাকায় তিনটি রং থাকে, উপরে গেরুয়া, মধ্যে সাদা এবং নিচে সবুজ। নেক্সট কোশ্চেন, গঙ্গা নদীর উৎস কোথায়? অর্থাৎ গঙ্গা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? এই প্রশ্নটার সঠিক উত্তর হলো গোমুখ। গঙ্গা নদী গোমুখ থেকে উৎপত্তি লাভ করেছে। এখানে গঙ্গোত্রী রয়েছে, যদি বলে গঙ্গা নদী কোন হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে, তাহলে হবে গঙ্গোত্রী হিমবাহ থেকে। নেক্সট কোশ্চেন, ISO এর পূর্ণরূপ কি? অর্থাৎ ISO এর ফুল ফর্ম বা সম্পূর্ণ নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option number C, International Organization for Standardization. Next question এবং আজকের শেষ প্রশ্ন, রাজ্যপাল কে নিয়োগ করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, বিভিন্ন রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। তাহলে বি নম্বর হয়ে গেল সঠিক উত্তর। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 20টা জিকের প্রশ্ন।